আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আজকের ভিডিও টপিক হচ্ছে কোয়েল পাখির খাঁচা। কোয়েল পাখি কি ধরনের খাঁচার মধ্যে লালন পালন করা যায় সেই বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমি যেই খাঁচাটিতে কোয়েল পাখি লালন পালন করছি, তো এই খাঁচাটার সাইজ হবে বারো ইঞ্চি বা বা চব্বিশ ইঞ্চির এইরকম একটা খাঁচা হবে। তো এটা একটু বড় সাইজ, এর থেকে ছোট খাঁচার মধ্যেও আমি কোয়েল পাখি লালন পালন করেছিলাম। তো সেই খাঁচাটা এখন নাই, এখন এই খাঁচাটা একটু সাইজে বড়। আর যেরকম আপনারা পাখি পোষেন সেই ধরনের খাঁচার মধ্যে কোয়েল পাখি লালন পালন করা যায়। আর পাখি যে পালে সেগুলো একটু ছোটো ছোটো ইয়া হয়, মানে যে চিকন চিকন, এটা কি বলে রড না কি জানি বলে, এগুলা থাকে চিকন চিকন, যাতে পাখি বের বের না হতে পারে। তো ওই ধরনের খাঁচাটা কিনতে হয়। তো আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে চিকন রটের মতো এগুলো দিয়ে যে খাঁচাটা তৈরি করা হয়, এখানে কোয়েল পাখিও পালা যায় এবং মুরগির বাচ্চাও লালন পালন করা যায়। তো কোয়েল পাখি যখন ছোট থাকে তখন এই খাঁচাটি দিয়ে বের হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা কাপড় অথবা যে কোনো তোয়ালে দিয়ে চারোদিক দিয়ে একটা ঘেরাও করে দিবেন, এতে করে কোয়েল পাখি বের হতে পারবে না, কোয়েল পাখি ভিতরেই থাকবে। আর কোয়েল পাখিকে দিতে হবে এরকম একটা ঝুড়ি, ডিম পাড়ার ঝুড়ি, এবং দিতে হবে একটা খাবারের বাটি এবং একটা পানি খাবার বাটি। এই কয়টি জিনিস দিলেই হয়ে যাবে একটা কোয়েল পাখির খাঁচা। আর দিতে হবে একটা ট্রে, যেখানে কোয়েল পাখিরা পটি করে সেই পাত্রটাও সেইখানে দিতে হয় বা আলাদা কিনে নিতে হয় এটা। তো এই খাঁচাগুলোর দাম নেয় আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো, এটা একটু বড় সাইজের। আর ছোট খাঁচাগুলো আছে, এগুলো আড়াইশো আড়াইশো টাকার মতন হয়। আর তার চেয়েও ছোট খাঁচা আছে, আপনি যদি দুইটা তিনটা পোষেন সেক্ষেত্রেও দেড়শো টাকা দুশো টাকার মধ্যে কোয়েল পাখির খাঁচা কিনতে পারবেন। তো আমার দেখেন এটা হচ্ছে বড় সাইজের খাঁচাটা, এটা দোতলা খাঁচা। এই খাঁচাটার মধ্যে আমি নিচতলায় রেখেছি মুরগি এবং দোতলায় রেখেছি হচ্ছে মুরগি রেখেছি এখন আপাতত, কোয়েল পাখিও রেখেছিলাম। তো এখন কোয়েল পাখিটা আরেকটা খাঁচার মধ্যে রাখছি। তো এই খাঁচাটার মধ্যেও কোয়েল পাখি লালন পালন করা যায়। যেই সব কোয়েল পাখিগুলো ডিম পাড়া হয়ে গেছে বা ডিম পাড়তাছে একটু বড় সাইজে, ওগুলা রাখা যায়, ওগুলো আর সমস্যা হয় না। তবে ডিম পাড়ার ঝুড়িটা অবশ্যই দিতে হবে, না হলে কোয়েল পাখি যখন ডিম পারবে তখন সেই ডিমগুলো এই খাঁচার যে ফাঁকা আছে সেখান দিয়ে পড়ে যাবে নিচে এবং ডিমগুলো ভেঙে যাবে। তো সেক্ষেত্রে ডিম পাড়ার ঝুড়ি দিতে হবে। এবং আপনার যদি এক মাস বা পঁচিশ দিনের কোয়েল পাখি পালেন সেই ক্ষেত্রে এই খাঁচার মধ্যে পালবেন না, কারণ হচ্ছে এই খাঁচার থেকে কোয়েল পাখি বের হওয়ার বের হতে পারে, তখন আপনার ভালো হবে না, বিড়ালে নিয়ে যাবে।
চিকন রটের খাঁচাগুলো কিনবেন, ওইটা কোয়েল পাখি লালন পালন করতে সুবিধা হয়। কোয়েল পাখি যখন পটি করে তখন এই ময়লার ট্রে ট্রের মধ্যে পড়ে যায় ময়লাগুলো এবং পরিষ্কার করতে সুবিধা হয়। তো আমি আমার অন্য অন্য মুরগিগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার সেই মুরগিগুলো একটা লাঠি দিয়ে রেখেছি এখানে বাঁশ, তো এটার মধ্যে ওরা বসে আছে। আর এটা হচ্ছে আমার মুরগির ঘর। মুরগির ঘরও আলাদা করে কিনেছি আরেকটা, কারণ যে কোয়েল পাখির যে ঘরটা আছে ওই ওই ঘর থেকে আমার মুরগি শিয়ালে নিয়ে গেছিলো। কারণ হচ্ছে আমি বাইরে মুরগিগুলো যখন রেখেছিলাম তখন শিয়ালে আমার ওই ঘরটা ভেঙে নিয়ে গেছিলো। তো একটু রিস্ক আছে। আপনারা তো অনেকে ব্যালকনির মধ্যে বা ঘরের আঙিনায় রাখেন চোখের সামনে, তো আপনাদের ওইরকম সমস্যা নাও হতে পারে। তো আমি সরাসরি ছাদের একদম যেখানে সব কিছুতেই আসতে পারে, সব কিছু প্রাণী প্রাণী বিড়াল শিড়াল ওগুলো আসতে পারে, সেইখানে রাখছিলাম দেখে এই ধরনের সমস্যা হয়েছে। তো এখন আমি মুরগির ঘর কিনে ফেলেছি, তো তার জন্য আমার মুরগি এখন আর শিয়ালে বা কুকুরে নিতে পারবে না, রাতের বেলা মুরগিগুলো নিরাপদে ঘুমাতে পারবে। তো এই দেখেন এইখানে আমার যে মুরগিগুলো দুইটা আছে, যখন আমি ছেড়ে দেই মুরগিগুলো তখন ওরা উড়ল দিয়ে এই যে এই দেয়ালটার উপরে ওঠে এবং এই দেয়ালটার ওই পারে কিন্তু অন্য অন্য বাড়ি আছে, বাড়ি ঘর আছে, মানে গ্রাম বলা চলে, সেই গ্রামে ওরা চলে যায়, আবার চলেও আসে। তো এইখান দিয়ে আমি ইয়া করে নেই, আটকে দিয়ে নেই, নেট দিয়ে ভাবছিলাম ঘেরা করে দিব, তো এখনও দেওয়া হয় নাই। কারণ হচ্ছে মুরগিগুলো বাইরে যায় এই জায়গাটা দিয়ে এবং আসে এই জায়গাটা দিয়ে, মেইন গেট দিয়ে একটু কমই যায় কমই আসে, তো তার জন্য এটা এখনও করি নাই, দেখি সম্ভবত করার ইচ্ছা আছে। দেখেন আমার মুরগিগুলো নামলো, আমি খাবার দিয়েছি তার জন্য ওরা নামলো, কিন্তু বাচ্চাওয়ালা মুরগিটাকে ওরা একটু ভয় পায়, নামতে চায় না। তো আমি ওই মুরগিটাকে সবসময় তাড়িয়ে রাখি। তো আজকে আবার, আজকে বলতে কালকে আমার মুরগির মুরগিতে কোয়েল পাখিকে ঠুকরিয়ে ওদেরকে ঘর ছাড়া করে দিয়েছে। তো তার জন্য আমার কোয়েল পাখি আর খুঁজে পাই নেই। তারপর অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে পরের দিন পেয়েছি। তো একটা পেয়েছি, আরেকটা পাই নাই, আরেকটা আবার আরেকজন পেয়ে রেখে দিয়েছিল, তা সেখান থেকে আবার নিয়ে আসছি। এবং নিয়ে আসার পরে তাকে আমি আমার এক হালি ডিম দিয়ে দিয়েছি তাকে পুরস্কার হিসেবে, সে আমার কোয়েল পাখিটা পেয়ে দিয়েছে তার জন্য। তো দেখেন আমার মুরগিকে আমি খাবার দিয়েছি, খাবারগুলো খাচ্ছে। এখানে মুরগিগুলোকে যে আমি যে ঘরটার মধ্যে রাখি সেই ঘরের মধ্যে কিন্তু আমি খড়কুটো দিয়ে রেখেছি, মুরগি যাতে করে ওখানে সুবিধা মতো ঘুমাতে পারে, ওদের ঠান্ডা না লাগে। আর মুরগিগুলো এখন খাচ্ছে, এখন খাচ্ছে হলো গম, ধান, ভুট্টা ভাঙা এবং চাল। এই তিন থেকে চারটা উপাদান আমি একসাথে মিক্স করে মুরগির খাবারটা তৈরি করি। দেখেন এখানে আমি কিছু একটা পানির পাত্রে পানি দিয়ে রেখেছি, মুরগিগুলো এই পানিটা খায়।
তো মুরগি অনেক সময় কি আমরা যত খাবারই খাওয়াই না কেন মুরগি কিন্তু ঠিক মতো বৃদ্ধি পায় না। এর কারণ হচ্ছে মুরগির পেটে যখন কৃমি থাকে তখন মুরগিগুলো ঠিক মতো বৃদ্ধি পায় না। আর কৃমির দমনের জন্য আমরা কৃমির ওষুধ ব্যবহার করতে পারি, অথবা নিম গাছের পাতা সিদ্ধ করে ওই পানিটা ওদের জুস হিসাবে খাওয়াতে পারি। এতে করে মুরগির যে কৃমি আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে এবং মুরগি যেই খাবারগুলো খাবে ওদের শরীরে লাগবে এবং মুরগির পেটের মধ্যে ডিম বেশি বেশি উৎপাদন হবে এবং সেই ডিমগুলো খুব তাড়াতাড়ি ওরা পারবে। তো আমরা আমার মুরগিটাকে এখন নিম পাতা সিদ্ধ করে ওইটার পানি দিয়ে ওদের যে খাবার আছে আবার পাউডার যে ভুট্টা ভাঙা ওটা তারপর আটা একসাথে মিক্স করে ছোট ছোট গোটা গোটা করে দিয়ে দিই, তারপর ওরা খায়। দেখেন আমার এই রাতা মুরগিটাকে এখন একা ছাড়ছি, কারণ হচ্ছে মুরগিটাকে আমি বেঁধে রেখেছি। মুরগিটা ঠিক মতো ডিম পারতাছে না, মানে পারেই নেই, আর সময় হয়ে গেছে কিন্তু এখনও ডিম পারতাছে না। দেখি কবে পারে। আমি নিয়ম করে আবার বেঁধে রাখছি, দেখি বাইরে আবার পেরে ফেলে কিনা। তো তার জন্য এখন শুধু মোরগটাকে খাবার দিয়েছি। তো যে মোরগটা খাবার খাচ্ছে কিন্তু ওরা একটু ভয় পাচ্ছে, কারণ হচ্ছে বাচ্চালা মুরগিটা কখন চলে আসে। কিন্তু বাচ্চালা মুরগিটা এখন আসবে না, কারণ হচ্ছে বাচ্চালা মুরগিটাকে আমি এখনও ছাড়ি নাই, এই আটকে রেখেছি, আবার পরে ছাড়বো। ওর যখন খাবার শেষ হয়ে যাবে তারপর আমি আবার বাচ্চালা মুরগিটাকে ছাড়বো। দেখেন ওই খুব ভীতু হয়ে যাচ্ছে, বারবার এদিকে তাকাচ্ছে ওদিকেও তাকাচ্ছে। আমার এই মুরগিটার কিন্তু ওই যে পিছনের পেখম আছে এগুলো বড় হয়ে গেছে। দেখেন এখন একটা পুরো বড় মুরগির মতন দেখতে লাগছে, আগে কিন্তু অনেক ছোট লাগছিল। আর ওই যেহেতু বাইরে বেশি বেশি থাকে সে কারণে ওই শুকিয়ে যায়। তো অন্য অন্য মুরগির সাথে ওই ঘোরাফেরা করে, চলাফেরা করে, অন্য অন্য মুরগির খাবার তো ওকে আর দেয় না, তো তার জন্য শুকিয়ে যাচ্ছে দিন দিন। তো আমি চেষ্টা করি ওকে সকালবেলা খাবারটা খাইয়ে দিতে, এবং যখন সন্ধ্যা হয় বাসায় ফিরে তখন আবার নতুন করে খাবার দিই। দুই বেলা ওকে নিয়ম করে খাবারটা দেওয়ার চেষ্টা করি এবং দেই, অয়ও খায়, কিন্তু সারাদিন পোকামাকড় খায়, এই বাড়ি ওই বাড়ি দৌড়াদৌড়ি করে, তার জন্য অয় একটু শুকিয়ে গেছে। তো এই মুরগিটারও মনে হয় পেটে কৃমি আছে, যার কারণে ওর খাবারটা অতটা লাগে না। দেখেন আমি এই মুরগিটাকে ছেড়ে দিলাম, কারণ হচ্ছে ওর বাচ্চাগুলো চেঁচে করতেছে বাইরে বের হওয়ার জন্য। তো ভাবলাম ওকেও ছেড়ে দিই, ওর তো খাওয়া প্রায় শেষ পর্যায়ে। তো দেখেন মুরগিটা ছাড়ার পরে ওই লাফ দিয়ে সেই বাঁশের মধ্যে উঠে গেছে আর ওইখান দিয়ে ওই চলে যায়। তো একদিন তো আপনাদের ওর বাসায় ফেরার ভিডিওটা দেখে দেখিয়েছিলাম যে কিভাবে সন্ধ্যায় আমার মুরগিগুলো ঘরে ফিরে। আজকে না হলে দেখেন যে কিভাবে সকাল হলে চলে যায়, কিভাবে দেখেন আবার নামতাছে, মনে হয় আবার একটু খাবার খাবে।
তো মুরগিটা কিন্তু মাশাআল্লাহ এখন দেখতে অনেক সুন্দর লাগছে এবং বড়ও দেখাচ্ছে। আরও সুন্দর লাগবে যখন ওর পেকম পিছনের নেভি ব্লু কালারের পেকমগুলো সব গজিয়ে যাবে, তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো দেশি মুরগির মাংস কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমার এই যে বাচ্চালা মুরগির মধ্যে যদি কোনো একটা রাতা হয় তাহলে ভালো হবে। আমার রাতা মুরগিগুলোও পছন্দ, কারণ হচ্ছে এগুলো যখন বড় হয় দেখতে অনেক সুন্দর লাগে এবং এগুলো খেতেও সুস্বাদু হয়। আর মুরগিটা অত পছন্দ না, কারণ মুরগির ডিম পারে বাচ্চা করে, এটা ভালো, একটা দুইটা থাকলেই যথেষ্ট, বেশি কতটি ভালো লাগে না। এই যে দেখেন আমার মুরগিটা, মোরগটা কিন্তু চলে গেল উড়াল দিয়ে, আর ওইখানে আরেকটা মুরগি পেয়েছে, তো ওর সাথে চলে গেল। এখানে দেখেন আমার অন্য অন্য গাছগুলো আছে, আগের মতনই গাছগুলো এখানটা আছে। এই গাছ থেকেও আমি বেশ কিছু সবজি সংগ্রহ করেছিলাম। দেখেন এখানেও আমার কিছু গাছ আছে, পেয়ারা গাছ আছে। এই দেখেন আমার মুরগির বাচ্চাগুলো লাফিয়ে লাফাচ্ছে আর উপরে ওঠার চেষ্টা করতেছে। তো আমি ভিতরে যে খাবারের বাটিটা দিয়েছিলাম সেটা এখন বাইরে নিয়ে আসলাম। আর এখন হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো মুরগির বাচ্চা কিন্তু মাশাআল্লাহ আগে থেকে একটু তুলনামূলকভাবে একটু হলেও বড় হয়েছে। তো এই বাচ্চা কয়টা যদি বেঁচে থাকে তাহলে তো ভালোই হলো, আর যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো কিছুই থাকলো না। চারটা মুরগির বাচ্চা আছে, এই যে দেখেন। তো ওদেরকেও আমি এই যে আটার সাথে ওই নিম নিমের জুসটা আছে না, ওই জুসটা আমি একসাথে ই করে তারপর গুলটি গুলি করে দিচ্ছি। এতে করে হালকা তিতো ভাব ওদের শরীরে যাবে, ওদের কৃমিটা দমন হবে। আর এখানে সে যে আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মাছ ধরতে হয় বোতল দিয়ে, সেই ভিডিওর থেকে যে মাছগুলো ধরেছিলাম সেই মাছগুলো এখানে রেখেছি। দেখেন কতগুলো মাছ ধরেছি এবং এই মাছগুলোকে আমি খাবার দিয়েছি, এই যে মাছের যে দানাদার খাবারটা আছে ওইটা দিয়েছি, এবং মাঝে মাঝে আমি ওই যে আটা গুলটি গুলটি করে দেই, ওটাও খায় ওরা। ওরা ভালো আছে, আগের থেকে একটুখানি বড় হয়েছে, আধা ইঞ্চির থেকে একটু কম বড় হয়েছে মনে হয়। তো আশা করা যায় এই মাছগুলো আমি অনেকদিন পালতে পারবো। মাছগুলো অতটা মরে নাই, এর মধ্যে দুইটা মারা গিয়েছিল। আমি চেঞ্জ করি, পানিটাও চেঞ্জ করি, দুই একদিন পর পরই চেঞ্জ করি, দেখি কতদিন পালা যায় এবং মাছগুলো কত বড় হয়। তো মাছের ভিডিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমি কিছু মাছ ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাছ, এই যে এই তো এই তো দেখেন, তো এই মাছটাও কিন্তু সাইজে ভালোই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।